নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। শীতের মরশুম চলে এসেছে আর শীত এখন ভালোই পড়েছে, তাই ধনের পাতা চাষ করবো না তাই কি কখনো হয়? ফুল ফলের সঙ্গে সঙ্গে এবার চলে এসেছি ধনে পাতার চাষ নিয়ে। দেখো কেমন সুন্দর গাছ বেরিয়েছে। আর এপাশে চলে এসেছি চন্দ্রমল্লিকা আর বিভিন্ন ধরনের ফুল গাছ নিয়ে। দেখো আমার স্বামী সকাল থেকে সকালে আবার রাতেও ফুল গাছের পরিচর্যা করে। আর ফুল গাছগুলো কত সুন্দর বাঁশের চটা দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছে। আর এই দেখো ফুল গাছে ছোট্ট ছোট্ট সব কড়ি চলে এসেছে, কি সুন্দর কুড়িগুলো, ছোট্ট ছোট্ট কুড়ি এসেছে। আর আমাকে বলেছে এই কুড়িগুলো সব ছিঁড়ে দিতে, ছিঁড়ে দিলে গাছটা খুব ঝাঁকড়া হবে, মানে খুব চারিদিকে ঘিরে যাবে, খুব সুন্দর ফুল হবে আর অনেক কড়ি বেরোবে। এখন যা কড়ি বেরোচ্ছে তার থেকে বেশি কড়ি তখন বেরোবে। ওই জন্যে আমি এই দুপুরবেলা বসে বসে সব কড়িগুলো ছিঁড়ে দিচ্ছি। এই দেখো ছোটো ছোটো সব অনেক কড়ি বেরিয়েছে। বলেছে এটাই তোমার কাজ, দুপুরবেলা বসে বসে তুমি ফুলের কড়িগুলো সব ছিঁড়ে ফেলবে। দেখো কত ছোট্ট ছোট্ট সব কড়ি, দেখেছো তো? আর এই ঠান্ডার মধ্যে রোদের মধ্যে বসে বসে দুপুরবেলা খুব ভালোই লাগে। আর এই দেখো অনেকদিন আগে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওর সঙ্গে তখন ছোট ছোট গাছ ছিল আর এখন বড় বড় গাছ হয়ে গেছে। আর এই দেখো ফুল গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে, দেখে মনটা প্রতিদিন দেখি আর মনটা ভরে যায়। সকাল সকাল এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমি ফেসবুকে ফটোও দিই যে আমার ফুল গাছ বাগানের ফুল বাগানের সুন্দরীরা সব। দেখো রাশি রাশি সেই কড়িগুলো ছেড়ে দিয়েছিলাম সেই কারণে এই দেখো রাশি রাশি সব কড়ি এসছে আর ফুল ফুটতেও আরম্ভ করে দিয়েছে। কত সুন্দর সকাল সকাল এদেরকে দেখলে না সত্যি মনটা কত ভালো হয়ে যায়। দেখো আর এদিকে দেখো পিটুনিয়া, গত বছর একই রঙের পিটুনিয়া বেশি ছিল আর এবার সব কালারিং পিটুনিয়ার বীজ নিয়ে এসেছিলো। আর সেই বীজগুলো সব মাটিতে ফেলে সেগুলো চারা বের করে চারাগুলো এখানে লাগিয়েছে। সব চারা বেরোয়নি জানো, সব চারা বেরোয়নি, কিছু কিছু চারা বেরিয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, দেখো একদম প্রজাপতির মতো এই ফুলটা। ফুলগুলোর ভারীতে গাছ নুয়ে পড়েছে, সব মাথাগুলো বেঁকে গেছে, ফুলগুলো এত ভারী, ছোট ছোট গাছ তো। এই ফুলটা দেখো মেরুন কালারের ফুলটা খুব সুন্দর, পাপড়িগুলো সব কুঁচকে গেছে। আর এবার পিটুনিয়াগুলো খুব ভালো হয়েছে, খুব সুন্দর কালারিং, 2 in 1 colour.